ঢাকা শহরের কোলাহল থেকে দূরে সবুজে ঘেরা এক শান্ত ঠিকানা হিসেবে এখনও জনপ্রিয়তা ধরে রেখেছে কেরানীগঞ্জের গোয়ালখালীতে অবস্থিত নিউ সানরাইজ ক্যাফে। 2021 সালে চালু হওয়া এই ক্যাফেটি তার অসাধারণ প্রাকৃতিক পরিবেশের জন্য স্থানীয় ও ভ্রমণ পিপাসুদের কাছে প্রথম থেকেই আকর্ষণীয়। ক্যাফেটি মূলত বাঁশের কুঁড়েঘর এবং কাঠের তৈরি সুন্দর বসার জায়গা দিয়ে সাজানো। এখানে সবুজ ঘাস ও গাছপালার মাঝে এক শান্ত ও স্বস্তিদায়ক পরিবেশে সময় কাটানো যায়। দিনের বেলা পাখির কিচিরমিচির শব্দ এবং প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। অনেকেই এখানে এসে ছবি তোলেন এবং প্রকৃতির মাঝে সময় কাটানোর সুযোগ পান। ক্যাফেটি তার খোলামেলা এবং আরামদায়ক পরিবেশের জন্য পরিচিত। নিউ সানরাইজ ক্যাফেতে সকালের নাস্তার জন্য খুদের ভাকা পাওয়া যায়। এর সাথে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার এবং পানীয় যেমন মোমো, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই এবং বিভিন্ন ফ্লেভারের ফালুদা পাওয়া যায়। ক্যাফের কর্ণধার জানিয়েছেন, তারা সবসময় গ্রাহকদের সাধ্যের মধ্যে উন্নত মানের খাবার ও একটি শান্ত পরিবেশ উপহার দেওয়ার চেষ্টা করেন। কেরানীগঞ্জের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে এটি অন্যতম। যারা অল্প সময়ে শহরের বাইরে গিয়ে প্রকৃতির কাছাকাছি যেতে চান, তাদের জন্য এটি একটি চমৎকার জায়গা। এর শান্ত ও স্বস্তিদায়ক পরিবেশ যে কোনো বয়সের মানুষকে আকর্ষণ করে।